ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ নদিয়ার শান্তিপুর কেবলমাত্র কৃত্তিবাস ওঝা জন্মস্থান বা মহাপ্রভুর নিবাস বলেই নয়, তাঁতের শাড়ি শিল্প নৈপুণ্যে সমগ্র রাজ্য তথা দেশের গর্ব। মুখ্যমন্ত্রী স্বয়ং এই শহরকে হেরিটেজ ঘোষণা করেছেন। তাই জেলা তো বটেই, দূর দূরান্তের পর্যটকেরাও এই জায়গায় এসে থাকেন। তবে এই একটা অভিযোগ বরাবরই ছিল যে শান্তিপুরে ভালো থাকার জায়গা নেই। সেই চাহিদার কথা মাথায় রেখে শান্তিপুর শহর থেকে কিছুটা দূরে একেবারে গঙ্গার কোল ঘেঁষে গড়ে উঠেছে তরঙ্গিনী ইকো রিসর্ট। একেবারে গ্রাম্য পরিবেশ, রিসর্ট ঘেঁষে গঙ্গা বয়ে চলেছে, একেবারেই যেন ছবির মতো সাজানো। প্রবাহিনী, স্রোতস্বিনী, তরঙ্গিনী রিসর্টের ঘরগুলির নামেও যেন স্রোতের ছন্দ। তবে শুধুই পরিবেশ নয়, পুকুরের টাটকা মাছ, স্থানীয় শাকসবজি দিয়ে তৈরি বাঙালি ঘরোয়া খাবারও অতিথিদের মন জয় করে নিয়েছে। পুজোর জন্যই এবং তরঙ্গিনী ইকো রিসর্টে থাকছে বিশেষ প্যাকেজ।
আমরা চাই একটা পকেট ফ্রেন্ডলি জায়গা বানানো, কারণ উইকেন্ড ট্রিপ অনেক হয়, কিন্তু অনেকের সাধ্যের মধ্যে সব জায়গা তো যাওয়া থাকে না। প্রত্যেকটা মানুষের সাধ্যের মধ্যে যাতে একবার করে এসে শান্তিপুর ঘুরে যেতে পারে এবং প্রকৃতির মাঝে একটা রাত কাটিয়ে যেতে পারে, এই জন্যই তরঙ্গিনী। যদি কেউ শান্তিপুরে অনেক জমিদার বাড়ির পুজো দেখতে আসেন, তাদের জন্য তারা যদি আমাদেরকে কন্ট্যাক্ট করে, আমরা মিলের স্পেশাল প্যাকেজ তাদের জন্য বানিয়ে দেবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।